বলি যে বাংলাদেশে চলছে একটা সার্কাস, এবং এই সার্কাস পার্টির নেতৃত্ব দিচ্ছে কথিত শান্তির দূত, নোবেল বিজয়ী এবং আমেরিকার দালাল প্রফেসর ইউনূস।
জি, অবশ্যই। হুম, জি। <chuckles> জি।
তো এই ইউনূস যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট জঙ্গি হামলার মধ্য দিয়ে, তখন থেকেই বাংলাদেশটাকে আর আসলে বাংলাদেশ আমরা বলছি না, এটি বাংলু বাঙ্গুল্যান্ড হয়ে গেছে।
জি।
এটি মূলত পাকিস্তানের একটা অংশ হয়ে গেছে এবং আইএসআই যেভাবে বাংলাদেশটাকে দখল করে নিয়েছে, এটি কোনোভাবেই আর স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ নেই।
জি। হুম।
আর এটি মূলত আমেরিকা যেভাবে পাকিস্তানি সেনাবাহিনী বা আইএসআই কে অপারেট করে, ঠিক সেভাবেই বাংলাদেশ সেনাবাহিনী এবং এই সরকারকে অপারেট করছে বাংলাদেশে।
জি।
তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ, যেটি উনিশশো একাত্তর সালে আহ ত্রিশ লক্ষ শহীদের রক্ত, দু লক্ষ মা বোনের সম্ভ্রম, লাখ লাখ মানুষের ঘরবাড়ি হারিয়ে আমরা অর্জন করেছিলাম, এবং তার পরবর্তীতে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছিল।
জি। হুম।
সেই রাষ্ট্রটি তার চেতনা ছিল ধর্মনিরপেক্ষতাবাদ, তার চেতনা ছিল সমাজতন্ত্র, গণতন্ত্র, মোটামুটি একটি পৃথিবীর বুকে একটি নতুন দেশ, তার যে নতুন সংবিধান, নতুন যাত্রা, তা দিয়েই কিন্তু দেশটাকে আপনার বিশ্বে নাড়া দিয়েছিল নতুন দেশ হলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জি, জি।
এবং শুধু তাই নয়, আপনি দেখেন যে আহ উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে পদার্পণ করেই প্রথম ইন্দিরা গান্ধীকে বলেছিলেন যে তার ভারতীয় সেনা সরাতে হবে।
জি। সরিয়ে নিত।
এবং বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এত তাড়াতাড়ি যৌথভাবে একটি দেশ স্বাধীনের যুদ্ধ করে কোনো মৈত্রী সেনা চলে যাওয়ার ইতিহাস নেই, সেটা জাতির পিতা করতে পেরেছিলেন।
জি। কারেক্ট।
তিনি এটি মানে এত অল্প সময়ে তিনি বাংলাদেশকে এত সুন্দর একটি সংবিধান উপহার দিয়েছিলেন, যে সংবিধানটি পৃথিবীর ইতিহাসে একটা অনন্য সংবিধান।
জি।
তিনি একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি বৈজ্ঞানিক সমাজতন্ত্র, সেই পথে তিনি হাঁটছিলেন।
হুম। হুম।
তিনি আহ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেছিলেন। তিনি আধুনিক বাংলাদেশের একটা স্বপ্ন দেখেছিলেন যে বাংলাদেশ হবে এশিয়ার টাইগার। তো বঙ্গবন্ধুকে সে কারণেই কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নৃশংসভাবে সপরিবারে হত্যা করা হলো।
জি।
যে বাংলাদেশে যখন তখন কিসিঞ্জার বলেছিল একটি তলাবিহীন ঝুড়ি, সেই তলাবিহীন ঝুড়িকে বঙ্গবন্ধু যেভাবে উন্নয়নের পথে, মানে কি বলে এটাকে, নজির তৈরি করেছিলেন, সেইটাকে আমেরিকা বা আইএসআই সিআইএ তখন এগোতে দেয়নি।
হুম। জি।
তো পঁচাত্তরের পরে আমরা যে পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে প্রায় একুশ বছর বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলা যায়নি, বঙ্গবন্ধুর কথা বলা যায়নি, বাংলাদেশে মিত্র বাহিনীর কথা বলা যায়নি, বাংলাদেশে ভারতের বন্ধুত্বের কথা বলা যায়নি, নানা ইতিহাস এবং মুক্তিযুদ্ধের সন্তানদের অবজ্ঞা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে, নানাভাবে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির কাছে বাংলাদেশটাকে তুলে দেওয়া হয়েছিল।
জি। জি।
তো সেই সময় যারা সামরিক শাসক ছিল, রাষ্ট্রপ্রধানরা ছিল, তারা কিন্তু এগুলো করেই আসছে।
জি।
এবং তারপর দেখেন আবার দু হাজার এক সালের পর আহ হাওয়া ভবন তৈরি করে বিএনপি জামাতের যে জোট সরকার, তারা দেশটাকে কিভাবে অস্থিরতা করেছে, বাংলা ভাইয়ের রেকর্ড হয়েছে, জঙ্গিদের রেকর্ড হয়েছে, একযোগে তেষট্টি জেলায় বোমা হামলা হয়েছে বাংলাদেশে, দশ ট্রাক অস্ত্র উলভার আমরা দেখেছি, আমরা আইএসআই এর ক্যাম্পের সন্ধান পেয়েছি, সাংবাদিক হিসেবে আমার লেখারও সুযোগ হয়েছে, আমার ভালো মনে আছে।
জি।
তো সেই পরিস্থিতিতে কাটিয়ে দু হাজার আট সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কন্যা আবার নতুন করে ভাঙা একটি দেশের হাল ধরেন এবং তিনি তার বাবার মতো দৃঢ় চেতনা, চেতা মনোভাব নিয়ে, একটি সুন্দর আহ স্বপ্ন নিয়ে, বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছানোর লক্ষ্য নিয়ে তিনি কিন্তু যাত্রা শুরু করিয়েছিলেন দু হাজার আট সালে।
হুম।
তো এই যে দীর্ঘ পনেরো বছর তিনি রাষ্ট্র শাসন করেছেন, তিনি এমন কোন সেক্টর নাই বাংলাদেশে যেখানে তার উন্নয়নের ছোঁয়া লাগেনি।
জি।
বাংলাদেশে মেগা প্রকল্পগুলো এই পনেরো বছরেই আমরা দেখেছি। বিদেশিদের সঙ্গে সুসম্পর্ক, মানে বিদেশিদের সাথে চোখে চোখ রেখে একটি স্বাধীন রাষ্ট্র যেভাবে কথা বলতে পারে, সেটি কিন্তু বঙ্গবন্ধু কন্যাই আমাদেরকে সেই সাহস দেখিয়েছেন।
হুম, হুম,
এবং তারপরে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জুলাই আগস্ট অভ্যুত্থান, কথিত ছাত্র অভ্যুত্থানের নামে যে জঙ্গি হামলা বাংলাদেশের বুকে হয়েছে, সেটিও কিন্তু ইতিহাসে একটি নজির ঘটনা।
হুম,
তার মধ্য দিয়ে আমি এটা কি বলি, মূলত আপনি <clears throat> Farid ভাই, আপনি খুব ভালো আলোচক, ভালো বলেন, আমি আপনার সুরেই বলি যে এটি আসলে জঙ্গি সেনা অভ্যুত্থান।
জি। হুম।
এই জুলাই আগস্ট জঙ্গি সেনা অভ্যুত্থান, যেখানে সবচেয়ে বড় বিট্রেয়ার, অনেকেই বলেন না, আওয়ামী লীগের লোকজন বলতে চান না, কিন্তু সত্যি কথাটা হচ্ছে অনেক বড় বিট্রেয়ার, সবচেয়ে বড়, আমরা বলি না বিএনপি, জামাত, হেফাজত বা <clears throat> এই যারা ইসলামী আন্দোলন ফান্দোলন, তারা বলে যে আমরা প্রধান স্টক হোল্ডার, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে এই <clears throat> July August আন্দোলনের প্রধান স্টক হোল্ডার হলো বাংলাদেশের জঙ্গি সেনাবাহিনী।
কোনো সন্দেহ হুম। জি। হুম। হুম, হুম। জি।
তাদের তারাই হচ্ছে এই মেটিকুলাস ডিজাইনের প্রথম মানে প্রধান পার্ট, এবং তারাই এই বাংলাদেশটাকে এই মেটিকুলাস ডিজাইনের মধ্যে ঢুকিয়েছে, যার কারণে ডক্টর ইউনূস বা এই যে আপনার যে ভাতিজারা, আপনার জাতীয় ভাতিজারা, তারা এই সাহসটা পেয়েছে, এই সাহসটা পেয়েছিল, না হলে তারা এটি পেত না।
কোনো সন্দেহ নেই। হুম। জি। হুম, জি, জি। জি।
এই সামরিক বাহিনীর উস্কানিতে তাদের একটি রিটায়ার্ড গ্রুপ এবং তাদের মধ্যে অভ্যন্তরে যারা জঙ্গি বানার সঙ্গে সম্পৃক্ত, জঙ্গি মনোভাবে সম্পূর্ণ, তারাই মূলত এই মেটিকুলাস ডিজাইনটি করে।
হুম।
তো আমি এতগুলো আলোচনা এই কারণেই আনলাম ফরিদ ভাই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে মূলত বাংলাদেশ তার কাঙ্ক্ষিত পথ হারিয়েছে, বাংলাদেশ তার যে লক্ষ্য সেটা হারিয়েছে।
জি।
সেই লক্ষ্য থেকে নতুন করে যে লক্ষ্যে আমরা আছি সেটা পাকিস্তান পন্থা।
হুম।
পাকিস্তান যেমন সারা পৃথিবীতে ভিক্ষে করে খায়, পাকিস্তান যেমন ভাড়াটায় ভাড়ায় সন্ত্রাসী কার্যকলাপ করে, জঙ্গিপানা করে, পাকিস্তান যেমন আহ নিজের দেশে জঙ্গিবাদ কায়েম করে রেখেছে, পাকিস্তান সেনাবাহিনী যেমন তাদের দেশটা নিয়ন্ত্রণ করে, রাজনীতি নিয়ন্ত্রণ করে, সরকার নিয়ন্ত্রণ করে, ঠিক সেই ধাঁচের একটা রাষ্ট্র ব্যবস্থা পাঁচ আগস্টের পর বাংলাদেশে তৈরি হয়েছে, যেটি মূলত মেটিকুলাস ডিজাইন।
হুম। জি। হুম।
কিন্তু ফরিদ ভাই, যে বিপদের সংকেতটি আপনি বলতে চেয়েছেন বা বলার জন্য আমাকে বলেছেন সেটি হলো যে বাংলাদেশে উনিশশো একাত্তরের পর কোনোদিনও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দীর্ঘস্থায়ীভাবে হারেনি।
জি। হুম। জি।
সেটা উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরেও হারেনি, জিয়ার সামরিক শাসনেও হারেনি, এরশাদের স্বৈরা শাসনেও হারেনি, খালেদা জিয়ার জঙ্গি শাসনেও হারেনি, বারবার ঘুরে দাঁড়িয়েছে।
হুম। হুম।
সুতরাং এবারও বাংলাদেশে এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির বিজয় অনিবার্য এবং সেটি হবেই। তো সেটি হলে যে বিপদ সংকেত এই চক্রান্তকারীদের সামনে চলে এসছে, সেই বিপদ সংকেত কিন্তু আর ঘরোয়াভাবে নেই, অভ্যন্তরীণভাবে নেই ফরিদ ভাই, সেটি আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে গেছে, যেটি আপনি আপনার সূচনাতে বললেন যে ভারত, আমেরিকা, রাশিয়া, চীন বা যারা এই জঙ্গিবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে, মানে জঙ্গিবাদের বিরুদ্ধে যে শক্তিটি লড়াই করে বিশ্বে, তারা কিন্তু বাংলাদেশ ইস্যুতে একজোট হওয়া শুরু করেছে।
হুম। বক্তব্য। হুম, হুম।
ধরেন ভারতে আপনি যেটা বললেন যে ভারতের সঙ্গে মার্কিনদের একটা সামরিক চুক্তি হয়েছে, তো ভারতের প্রধান নিরাপত্তা ইস্যু এখন বাংলাদেশ।
হুম।
সেখানে আইএসআই ঘাঁটি গাড়ছে, জঙ্গিপনা করছে, সেখানে আইএসআই এর বড় বড় লোক আসছে, সেখানে জঙ্গিদের নেতারা আসছে। তো সেটা তো প্রতিরোধ করা ভারতের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম।
তো সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য তো আমেরিকা তাদের পাশে দাঁড়িয়েছে। তার মানে এই জঙ্গি সরকারের বিরুদ্ধে আস্তে আস্তে সমস্ত কিছু, সমস্ত শক্তি পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে এবং এদের সামনে ভয়াবহ এক পরিণতি অপেক্ষা করছে।
হুম। হুম।
আমি তো বলছি যে ভারতের তিন দিকে কিন্তু, কি বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে ছোট্ট একটু মায়ানমার, বাকিটা বঙ্গোপসাগর। এবার কোথায় যাবেন সোনার চান্দা, কোথায় যাবে আপনার জাতীয় ভাতিজারা, কোথায় যাবে এই ব্রিটিশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন মেজর জেনারেল, ঊর্ধ্বতন কর্মকর্তারা, কোথায় যাবেন ইউনূসের এই সভাসদরা? পালানো শুরু হয়েছে। আপনি যেটা বলেছেন সেটা আমাদের কাছেও আছে ইনফরমেশন, আমরা জানি। অনেকে পালিয়েছে, অনেকে পালানোর প্রস্তুতি নিচ্ছে, অনেকে ঘর বাড়ি রেডি করছে, জানলা দরজা মুছছে, হ্যাঁ ঝাড়ু পোছা হচ্ছে, বাংলাদেশ থেকে কি কি নিয়ে যাবে সেসবেরও চক্রান্ত হচ্ছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এদের আর কোনো মুক্তির পথ নেই। এবার বঙ্গবন্ধু কন্যা মানে একাত্তরের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা হিসেবে উনি বলেছিলেন যে তোমরা আমাকে বঙ্গবন্ধু বলো, তোমরা আমাকে জাতির পিতা বলো, তোমরা আমাকে মুজিব ভাই বলো, এখানেই তো আমার সমস্যা, না হলে আমি লাল ঘোড়া দাবড়িয়ে দিতে পারতাম। এটা কিন্তু বঙ্গবন্ধুর কথা। তো উনি কিন্তু তখন বিচারের মধ্যে ঢোকেননি, সাধারণ ক্ষমা করেছিলেন অনেককে। আর এদিকে ধরুন এই যে যে বঙ্গবন্ধু কন্যা দু হাজার নাইনটি সিক্সে ক্ষমতায় এসেও কিন্তু বাংলাদেশের মানুষের উপরে যারা তার দীর্ঘ একুশ বছর শোষণ নিপীড়ন করেছে তাদের বিরুদ্ধে উনি অনৈতিকভাবে বেআইনিভাবে কোনো মানে ইয়েতে ইনিশিয়েটিভ নেননি। দু হাজার এক সালে বাংলাদেশে ওনার সরকার পতনের পর ভয়াবহ পরিণতি হয়েছে Awami League এর নেতাকর্মীদের উপরে।
জি।
আমরা পূর্ণিমা রানী শীলের কথা জানি, এটা তেরো বছরের বালিকা, তার উপরে কি নৃশংসতা হয়েছে।
হুম, হুম।
এরকম অনেক পূর্ণিমা রানীর গল্প আমরা জানি না। ভোলার একটা গ্রাম ধরে সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলেছে। তো সেই জায়গাতে ফরিদ ভাই, আমি যদি নির্বাচন প্রসঙ্গে আসি তাহলে আমাকে দু হাজার নয় সাল থেকেই আসতে হবে। দু হাজার আট সালের তিরিশে ডিসেম্বর সম্ভবত ইলেকশনটি হয়েছিল।
জি, শিওর বলেন।
সেই ইলেকশনে কিন্তু সর্বদলীয় একটি ইলেকশন হয়েছিল।
জি। জি, জি।
একটি ওই যে সেটাও একটি অন্তর্বর্তীকালীন সরকারই বলা যায়, সেই সরকারের অধীনে।
জি।
এরপর দু হাজার তেরো সালের ইলেকশনে বিএনপি মারপিট করে জামাতের সঙ্গ দিয়ে বিএনপি সেই নির্বাচন বর্জন করেছে শেষ সময়ে।
জি। হুম।
দু হাজার আঠারো সালের ইলেকশনে কিন্তু ইলেকশনে বিএনপি অংশগ্রহণ করেছিল। দুপুর বারোটার সময় পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিলেন যে তারা এই নির্বাচনে নেই।
জি। জি।
হ্যাঁ, এখন আপনি বিয়ে বিয়ের আসরে যেয়ে বলছেন যে আপনি বিয়ে করবেন না, এটা তো ভাই খুব অন্যায়।
জি। <chuckles> হুম।
তো এরপরে দু হাজার চব্বিশ সালের ইলেকশনে তারা পার্টিসিপেট করে নাই।
হুম।
কেন করে নাই?
হুম।
তত্ত্বাবধায়ক সরকারে। Awami League এর বক্তব্য কি ছিল? যে তত্ত্বাবধায়ক সরকার যদি আনতে হয় তার জন্য একটা পার্লামেন্ট দরকার। আপনারা ইলেকশনে আসুন, আমরা পার্লামেন্ট গঠন করি, সেখানে আলোচনা করে আমরা আইন করে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আনবো।
জি। জি।
এটা Awami League এর পক্ষ থেকে বারবার বলা হয়েছিল।
জি।
তো কিন্তু সেখানে কিন্তু তারা আসেনি, তারা আসেনি।
হুম।
তাহলে আপনি ইলেকশনে না আসার দায় কি Awami League এর?
না।
এই দায় তো Awami League এর না। হ্যাঁ, এখন বিষয় হলো যে পৃথিবীর সমস্ত বড় বড় রাষ্ট্রগুলো ইতিমধ্যেই তাদের স্টেটমেন্ট দিয়ে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে ইলেকশনের ব্যাপারে, ইনক্লুডিং প্রতিবেশী দেশ ভারত।
হুম।
তারা তো আরো স্পষ্ট করে বলেছে বাংলাদেশে সর্বদলের গ্রহণযোগ্য নির্বাচন না হলে সেই নির্বাচনে গ্রহণযোগ্যতা কেউ দেবে না।
হুম।
তো সর্বদল গ্রহণযোগ্য নির্বাচন হতে হলে তো অবশ্যই Awami League কে নিয়েই সেই নির্বাচনটা করতে হবে। সুতরাং তারেক রহমান যেটা শুরু করেছেন এটা মূলত আমরা তো জানি দু হাজার সাত ছয় সাত সালে তিনি তিন দফা ইলেকশনে নির্বাচনে মনোনয়ন দিয়েছিলেন এবং সেই নমিনেশন দু হাজার আঠারো সালেই তিনি দুই দফায় নমিনেশন দিয়েছেন।
জি। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এটা বিএনপির লোকজন প্রমাণ করতে পারে বা চ্যালেঞ্জ করতে পারে, আমাকে আমি চ্যালেঞ্জ দিতে রাজি আছি।
হুম, হুম।
তো উনি এখন তো ওনার কোনো কাজকর্ম নেই, সতেরো বছর উনি বেকার মানুষ।
হুম।
এটা বেকার মানুষের তো ভাই সংসার চালাতে হবে, আপনারা সবকিছুতে হাত দিলে তো হবে না, সবকিছুতে হাত দিলে তো হবে না।
হুম। <chuckles>
সে লন্ডনে আছে, তার তো সংসার চালাতে হবে, পয়সা কড়ি লাগবে না।
জি। হুম।
মানে যেখানে বিয়ের বডি সিলেকশন হয়নি আপনি সেখানে কাজী ডেকে বসে আছেন।
এর চেয়ে ফাজলামি তো আর হতে পারে না। নির্বাচন কবে সেটা এখনো ডিসাইড হয়নি, নির্বাচন আদৌ হবে কিনা সেটাও এখন ডিসাইড হয়নি, আপনি প্রার্থী ঘোষণা করে বসে থাকেন, মাঠে কোনো ইয়ে নেই।
<clears throat> জি।
তাদের যে সমমনা রাজনৈতিক দল বন্ধুরা, তারাই বলতেছে নির্বাচনের পরিবেশ নেই, আর আপনি নির্বাচনের একটা ডেট মানে তালিকা ধরায় বসে রাখলেন।
হুম।
মানে এই যে তিনশো দুইশো বত্রিশ জনের মালটাল নেওয়া হয়ে গেলে আবার দ্বিতীয় দফা আবার দুইশো বত্রিশ জন দেওয়া হবে।
হুম, হুম। <chuckles> হ্যাঁ, ঠিকই বলেছেন।
মালের খবর। নির্বাচন নির্বাচন গ্রহণযোগ্যতা Awami League কে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এবং আমি বিশ্বাস করি না বাংলাদেশে Awami League কে ছাড়া এই ইউনূসের জঙ্গি সরকার নির্বাচন করতে পারবে।
জি, জি, জি। হুম। নির্বাচন।